আল্লাহ পাক ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটু জোরে কোন দিকে আল্লাহু আকবার। তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো মালিক নাই, উপাস্য নাই। আল্লাহ পাক বলেন ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। বান্দারে শোন, আমি আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, উপাস্য নাই, বিধানদাতা নাই। ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ হলাম এক এবং একক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা নিদ্দালাহু লা শাবিয়ালা লা জিদ্দালা। তাফসিরে সফওয়াতুত তাফাসিরে আল্লামা মুহাম্মদ আলী আস-সাবুনি লিখেছেন, তিনি আল্লাহ, যার সাদৃশ্য যার মতো আর দুনিয়ায় আর একজনও নাই। যদি বলি আল্লাহ তোমার পরিচয়টা আরো বড়, কি জন্য তোমাকে অভিভাবক মানব? আল্লাহ পাক বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো মালিক নাই, উপাস্য নাই, বিধানদাতা নাই, আমাদেরকে পালনেওয়ালা নাই, যিনি চিরস্থায়ী এবং চিরঞ্জীব। জিজ্ঞেস করতে চাই আমাদের অভিভাবককে? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। জোরে বলুন দেখি আল্লাহু আকবার। তার মানে একমাত্র আমাদের আস্থার জায়গা, যার কাছে আমরা সহযোগিতা চাই, যাকে আমরা অভিভাবক মানি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও রব, আমরা কেবলমাত্র শুধুমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। কারণ হলো আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। জোরে কন দেখি আল্লাহু আকবার। আল্লাহ বলে সূরা আরাফ 54 নাম্বার আয়াত, বান্দা শোন, জমিন যার আইনটাও চলতে হবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। চাঁপাই নবাবগঞ্জবাসী জিজ্ঞেস করতে চাই, জমিনটা কার? তাহলে বলেন তো দেখি আইন চলবে কার? সেজন্য প্রথমেই স্মরণ করিয়ে দিচ্ছি, সকল মতবাদকে ক্লোজ করে ওহির বিধান আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে। কথা বলে না, ঠিক কি না? রাজাকার রাজাকার খেলার দিন শেষ, এখন ইসলামের বাংলাদেশ। জয় বাংলার স্লোগানের দিন শেষ, আগামীতে নারায়ে তাকবীরের বাংলাদেশ। না, চাপাইয়ের এই রক্তে ভেজা মাটির এই আওয়াজ মানা হবে না। একটু চিল্লায় সবাই বলে লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক বলেন, শোনো, যদি আমায় অভিভাবক মানো তবে কি হবে? ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যদি তোমরা আমি আল্লাহকে অভিভাবক মানতে পারো, উকিল মানো, মুমিন যদি হতে পারো, ঈমান আনো, কথা দিলাম মুমিনদেরকে আমি আল্লাহ পাক বিজয় দিয়া দিব। আল্লাহ বলে আমার সাহায্য আমি তোমাদেরকে দিব, তবে শর্ত হলো আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। না, আজকে চাপাইতে ওয়াজ করে মজা পাচ্ছি না। জোরে কোন দিকে আল্লাহু আকবার। এইবার তো হচ্ছে। আপনারা আছেন না নাই? তাহলে আওয়াজ দেন না কেন? আল্লাহ বলে ভয় নাই, কোনো চিন্তা নাই, যদি আমাকে মানো, আমার দ্বীনকে মানো, যদি ইসলামকে মানো, আমার কোরআনকে মানো, শোনো বান্দা শোনো, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা যদি আমার সংবিধানকে মেনে চলো, আমার জীবন বিধান কোরআন নামক হেদায়েত নামাকে যদি তোমরা মেনে চলো, তার মানে এই কোরআনটাও আমার কিতাব, যদি তোমরা মানতে পারো, শোনো বান্দা শোনো, ভয় নাই, কোনো চিন্তার কারণ নাই।
আছে? কথা বলেন, আছে? কি হবে? আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় পেও না, একটুকু দুঃখ করো না, হতাশ হও না, বিচলিত হও না। যদি তোমরা মুমিন হও তোমরাই জয়লাভ করতে থাকবে। জিজ্ঞেস করতে চাই, আল্লাহর কথা সত্য হবে কিনা? নবীজি বলেন, আইয়ুল আমালে আফদাল। সাথীরা এসে বললেন, গো নবীজি, বলুন তো দেখি কোন ব্যক্তিটা উত্তম? নবীজি বললেন, কাল আল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, মুত্তাফাকুন আলাইহি। নবীজি বলেন, এক নম্বরে শোনো শোনো, বান্দা বলবে আল্লাহ আমার মালিক, অর্থাৎ ঈমান এনেছি তারই উপরে, অভিভাবক যিনি আমাদের মালিক তিনি। কথা বলে না, ঠিক কিনা? ভাইয়ারা আমার, দুই নাম্বার নবীজি বললেন, ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় সংগ্রাম করে যারা, তার মানে হচ্ছে খাঁটি মুমিন বান্দা। নবীজি যাদের কথা বলেছেন উত্তম তারা। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু গভীর মনোযোগ। চতুর্দিক থেকে যখন নির্যাতন, কোরআনের নবী, এই কোরআনের আওয়াজ, আল্লাহর দ্বীনের প্রচার, আল্লাহকে অভিভাবক মানার জন্য যখন তিনি দাওয়াত দিচ্ছেন, কোরআন নাজিল হয়ে গেল, ইত্তাবিউ ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। সূরা আরাফ প্রথমে আয়াতে কারিমা, দুই নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ও নবী গো, ইত্তাবিউ, অনুসরণ করো, অনুকরণ করো, মা মানে যা, উনজিলা মানে নাজিল করা হয়েছে, ইলাইকুম মির রাব্বিকুম, ইলাইকুম মানে তোমাদের উপরে, মির রাব্বিকুম মানে তোমাদের রবের পক্ষ থেকে।